क्या हिंदू एक होगा?
ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র। আরএসএস বলছে এটা ক্যান্সার,
नदियां जब एकता करती हैं तो सागर बनता बनता है।
মায়েরা বাবারা পিছনে যান একটু,
শুভেন্দু অধিকারী বলছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে।
ব্যারিকেড ভাঙবে না কেন? এত লোক উপচে পড়েছে।
বাগেশ্বর বাবা নামছেন, বিরাট ফ্যান ফলোয়িং, চাক্ষুষ করতে পারছি। এই ভিড়টা, এই ভিড়টা আমি কি করে দেখাবো বুঝতে পারছি না।
भारत हिंदू राष्ट्र होकर के रहेगा। कलकत्ता के पत्ता पत्ता में सनातन का भगवा लहरा रहा है। ठीक हो, आनंद में हो, क्या हिंदू एक होगा? नदियां जब एकता करती हैं तो सागर बनता बनता है।
মায়েরা বাবারা পিছনে যান একটু,
मिट्टी जब एकता करती है तो ईंटें बनती हैं, लेकिन ईंटें जब एकता करती हैं तो दीवालें बनती हैं, दीवालें जब एकता करती हैं तो मकान बनते हैं, मकान जब एकता करते हैं तो नगर बनता है, नगर जब एकता करते हैं तो जिले बनते हैं, जिले जब एकता करते हैं तो प्रदेश बनता है, और प्रदेश जब एकता करते हैं तो देश बनता है। उसी प्रकार पश्चिम बंगाल के पागलों और हिंदुओं, यदि तुम एकता करोगे तो भारत हिंदू राष्ट्र होकर के रहेगा।
জাতপাতের ভেদাভেদ নয়, হিন্দুরা এক হও, সেই বার্তা এই মুহূর্তে মঞ্চ থেকে দেওয়া হচ্ছে। আপনারা শুনছেন তো? জাতপাতের ভাগাভাগি আর নয়, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, বাটেঙ্গে তো কাটেঙ্গে এই শব্দটা ব্যবহার করা হয় আজকাল রাজনীতিতে।
একদম একদম।
যিনি বলছেন আপনারা চেনেন সকলে, কে বলছেন?
হ্যাঁ, বাগেশ্বর ধাম বাবা ধীরেন্দ্র শাস্ত্রী।
আজকের দিনে দাঁড়িয়ে যেই ধর্মের কথা উনি উল্লেখ করছেন, হিন্দু ধর্মের কথা, জাতপাতের বিভাজন করতে নয়, চার ভাগে বিভক্ত হিন্দু ধর্ম, কিন্তু এটা হয়ে যাচ্ছে, কাস্ট সিস্টেমটা চলে আসছে। তো এটার ক্ষেত্রে আপনাদের কি করণীয়?
কাস্ট সিস্টেমটা চলে আসছে না, কাস্ট সিস্টেমটাকে ইমপ্লিমেন্ট করা হচ্ছে। কাস্ট সিস্টেম চলছে না, কাস্ট সিস্টেমকে ইমপ্লিমেন্ট করা হচ্ছে, আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। এই চাপিয়ে দেওয়া থেকে বেরোনোর জন্য এই জাগরণের দরকার, যাতে আমাদের উপর ওটা চাপিয়ে দেওয়া না হয়। স্বাধীনতার পর থেকে কাস্ট সিস্টেম চাপিয়ে দেওয়া হয়েছে, কোনোদিনও কাস্ট সিস্টেম ছিল না আমাদের। সেইখান থেকে বেরিয়ে আসার জন্য ধীরেন্দ্র শাস্ত্রীজির এই আহ্বান।
বাগেশ্বর মহারাজ এই কথা বলছেন, আমি একবার ছবিটা দেখাতে বলবো। কাস্ট সিস্টেমের বিরোধী, কাস্ট সিস্টেম যে চলছে, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, চার ভাগে বিভক্ত হিন্দু ধর্ম, বলছেন একত্রে আনতে হবে। আপনারা কি সেটা করবেন, পারবেন করতে?
অবশ্যই চার ভাগে ভাগে কোনো বিভক্ত ছিল না।
ছিল
অ্যাকচুয়ালি
নাহলে বি আর আম্বেদকর কখনো তিনি বৌদ্ধ ধর্ম নিতেন না শেষ জীবনে।
বি আর বি আর আম্বেদকর তো নিজের বইতে এটাও বলে গেছে মুসলিমরা দেশের কোনো নয় হতো।
আপনি মুসলিমে চলে যাচ্ছেন, এখানে হিন্দু ধর্মের যে বৈষম্যের কথা বলা হচ্ছে সেটা নিয়ে কথা বলছি।
আমি আপনি বৈষম্যের ব্যাপারে বলছি, যেটা যেগুলো হয়েছে এগুলো কয়েকটা অনেক জায়গায় দেখা যায় যে জাতপাতের ব্যাপারগুলো আছে, অনেক স্টেটেই দেখা যায়, বাট সেটা বাস্তব নয়। চারটে ধর চারটে যে বর্ণ বলা, আপনার ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য আর শূদ্র, এটা চারটে সমান, ঠিক আছে?
শূদ্র,
চারজনের চারটে ক্যাটাগরি আছে, সেই চারটে ক্যাটাগরি অনুযায়ী চলে। ওরকম ভাবে যদি আমরা জাতপাতের মধ্যে ভাগ হয়ে যায় তাহলে তো লাস্ট অব্দি হিন্দুদেরই ক্ষতি। আর সেখানে
তাহলে সেই কারণে হিন্দু ধর্মের আজকে এই অবস্থা বলছে,
হিন্দু ধর্মের কোনো অবস্থা খারাপই নেই, হিন্দু ধর্ম রিভাইভ করছে আস্তে আস্তে নিজেকে। যে যে জিনিসগুলো আমাদের উপর দেওয়া হয়েছিল, যে খারাপ জিনিসগুলো আমাদের উপর দেওয়া হয়েছিল, সেগুলো থেকে তারা এসে সেগুলোকে রিপেয়ার করছে। সবকিছুর একটা রিপেয়ার প্রসেস থাকে, সবকিছু রিপেয়ার হচ্ছে।
এটা রিপেয়ার হচ্ছে।
আমাদের রাষ্ট্র এখন মৌলিক ভয় হচ্ছে, সব জায়গাতেই চলছে। এবার কি আইডিওলজি ম্যাটার করে।
সামনে একবার দেখবো বাগেশ্বর মহারাজ বেরিয়ে আসছেন। আমরা ধীরে ধীরে যাওয়ার চেষ্টা করব সংশ্লিষ্ট জায়গায়। আমার ভিডিও জার্নালিস্ট তুলে ধরছে, একবার সামনে থেকে ছবিটা যতটা দেখানো সম্ভব হয়। বাগেশ্বর বাবা নামছেন, বিরাট ফ্যান ফলোয়িং চাক্ষুষ করতে পারছি, বিরাট ফ্যান ফলোয়িং চাক্ষুষ করতে পারছি আমরা। এই মুহূর্তে ব্যাক স্টেজে সবাই তাকে শ্রদ্ধা জানিয়ে এই মুহূর্তে প্রচুর ভিড়, প্রচুর ভিড় আমি দেখতে পাচ্ছি। বাগেশ্বর বাবা বেরিয়ে আসছেন, প্রচুর ভিড়, দৌড়াচ্ছেন। এই দৌড়ানোর ছবিটা একটু আগে হিন্দু ধর্মের একত্রীকরণ, আপনি দেখুন, শুধু দর্শকরা দেখুন, জাস্ট সামান্য এই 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 সর্বনাশ। আমি একবার পেছনটা দেখাই, সর্বনাশ। বাগেশ্বর বাবাকে দেখার জন্য মানুষের যে দৌড়ে তারা যাচ্ছেন, মানে এই ছবি, এটা ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজমের মজা। এরা বাগেশ্বর বাবার কনভয়ের সঙ্গেই মনে হচ্ছে একটা গাড়ি প্রবাবলি। এটা ব্যাক স্টেজ, এখান থেকে মুভ হবে। কার জন্য অপেক্ষা করছেন? বাগেশ্বর বাবাকে দেখার জন্য।
রাজ্যপাল।
প্রচুর লোক দৌড়ে দৌড়ে চলে,
হ্যাঁ, অনেক লোক আসছে, খুব আনন্দ লাগছে, ভালো। রাজ্যপাল আসছে, গভর্নর সাহেব আসছে, সবাইকে দেখতে মন ভালো লাগছে।
গভর্নর সাহেব আসছে, হ্যাঁ
সব সাধু সন্ন্যাসী আসছে, অনেক দূর দূর প্রচুর লোক সমাগম, খুব ভালো লাগছে।
প্রচুর লোকের সমাগম। আর কি বুঝলেন?
কি বুঝলেন, কি দেখলেন?
খুব ভালোই দেখলাম গীতা পাঠ হলো। অনেক সদস্য
একটা বাগেশ্বর বাবা একটা কথা বললেন, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র চার ভাগে যে বিভক্ত হিন্দু ধর্ম, সেটাকে এক ছাতার তলায় আনতে হবে। আর এস এস বলছে এটা ক্যান্সার। আর এস এস এর লাস্ট যে সম্মেলন হলো সেখানে বলা হয়েছে। যোগী আদিত্যনাথ বলছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে, এখানে শুভেন্দু অধিকারী বলছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে। হিন্দু ধর্মের এই বিভাজনটা মনে আছে, বি আর আম্বেদকর বৌদ্ধ ধর্ম নিয়েছিলেন তার শেষ জীবনে, তিন লক্ষ মানুষকে একত্রে নিয়ে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন এই কাস্ট সিস্টেমের জন্য। ফলে এই কাস্ট সিস্টেমটা হিন্দুদের কাছে আজকে কতটা ক্যান্সার হয়ে দাঁড়াচ্ছে বলুন?
হিন্দুদের কাছে, হিন্দুরা সব ঐক্য হবে, হিন্দুদের কোনো ক্যান্সার হবে না। সামান্য সমস্যা, কোনো কথাবার্তা হচ্ছে, এটা বিভাজন হবে না, সব হিন্দু এক হবে, সনাতনী এক। আমাদের সনাতন ধর্ম এক হবে, সনাতনী এক। আমাদের হিন্দুস্তান হোক, হিন্দু রাষ্ট্র ঘোষণা হোক, হিন্দুরা হিন্দু মুসলিম সবাই সুখে থাকবে এই ভারতবর্ষে, এই আমার বক্তব্য।
সুখে থাক, কি বলবেন?
আচ্ছা, আপনি যে বললেন বৌদ্ধ ধর্মের যে ব্যাপারটা, গলাটা ভেঙে গেছে যে সকাল থেকে কাজ করতে করতে একটু অসুবিধা বলতে হতে পারে। আপনি যদি বলে থাকেন বৌদ্ধ বলে কি কোনো মানে আলাদা কোনো ধর্ম, বৌদ্ধ কি কোনো আলাদা ধর্ম বলে আপনার মনে হয়? বৌদ্ধ ধর্ম তো আমাদের সনাতন ধর্মেরই অংশ। তৎকালে আমাদের, আপনি বিশ্বাস করুন, আপনাদের সমান্তরালে যে ধর্মটি চলে ইসলাম ধর্ম, সেখানে কি জাত জাত প্রথা নেই? সেখানে চৌষট্টি রকমের জাতের উল্লেখ রয়েছে, তারও বেশি রয়েছে তো বয় কম নয়। সেখানে বিভিন্ন রকম জাত রয়েছে, শিয়া, সুন্নিয়া, আহমেদিয়া, বিভিন্ন রকম আছে। সেখানে ওদের ওদের ব্যাপারটা নিয়ে যদি এতটা হাইলাইট না হয়, সেখানে আমাদের ব্যাপারটা নিয়ে এতটা হাইলাইট হবে কেন? বি আর আম্বেদকরের যদি আপনি কথা বলে থাকেন, তিনি যেরকম বি আর আম্বেদকর যেরকম বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন, তিনি সমান্তরালে সনাতন ধর্মেরও প্রচার এবং প্রসার দুটোই করেছিলেন। তাহলে বি আর আম্বেদকরকে হিন্দুরাও এতটা পূজনীয় মনে করতো না, সনাতন হিন্দুরা। কারণ সনাতন হিন্দু, আমি যদি বলে থাকি, সনাতন ধর্ম হিন্দু একটি জাতি, বৌদ্ধ একটি জাতি, শিখ একটি জাতি, জৈন একটি জাতি। এই হিন্দু ধর্মটা সনাতনী, তাই জন্য উনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেনি, উনি ওটা মনে প্রাণে ভালোবেসে ওটার পথে মানে পথ প্রদর্শক হয়ে হিসাবে চলেছিলেন।
বেশ বেশ, ধন্যবাদ। আমি একবার দেখাই, মানে বাগেশ্বর বাবা বেরোচ্ছেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি চৈতন্যের যেই এটা রয়েছে, মানে এত ভিড়, নড়বড় নড়বড় করছে, যে কোনো মুহূর্তে এটা পড়ে যাবে। প্রচুর লোকের ভিড়, প্রচুর লোকের ভিড়, মিডিয়ার ভিড়, মানে
ব্যারিকেড কাত হয়ে
ভয়ঙ্কর ছবি। ব্যারিকেড, ব্যারিকেড কি হয়েছে?
কাত হয়ে গেছে।
ব্যারিকেড কাত হয়ে গেছে, ব্যারিকেড কাত হয়ে গেছে,
হ্যাঁ।
সর্বনাশ। আমি তো এখানে পড়েই গেল। আমি দেখতে পাচ্ছি এখানে সব স্লোগান দিতে দিতে বেরোচ্ছেন। কি অবস্থা, কি অবস্থা?
আরে কিছু অবস্থা নেই, এই যে ভালো ভালো একদম, মানে ব্যারিকেড ভাঙবে না কেন?
ব্যারিকেড ভেঙে গেল।
এত লোক উপচে পড়েছে, বাগেশ্বর মহারাজ ডাক দিয়ে দিয়ে দিয়েছে, আর কি আছে? আর জয়ধ্বনি হয়েছে, জয়ধ্বনি হয়েছে। ও এটা কুরুক্ষেত্রের আগে যে হয়, কুরুক্ষেত্রের ক্ষেত্রে আগে এটা আমাদের এই যে গীতা পাঠ করে আমাদের এই বিজয় ধ্বনি হয়ে গেছে আজকে।
ব্যাস, দেখি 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 একবার আমি ভিড়টা দেখছি ব্যাক স্টেজে।
মানে জাস্ট ভাবা যায় না। তখন আমি দৌড়ানোটা দেখালাম, এটা একটা সিকোয়েন্স। এই যে এই যে এই ভিড়, এই মুহূর্তে এই ভিড় এবং এই ভিড়ের মাঝখান থেকে আমরা দেখতে পাচ্ছি বাগেশ্বর বাবা সরাসরি চলে আসছেন। চলে এসো এখানে। আমি এখানে বাগেশ্বর বাবার গাড়ি বেরোচ্ছেন। বলছি বাগেশ্বর বাবা বেরোচ্ছেন তো?
হ্যাঁ
আমরা একটু চেষ্টা করব নেওয়ার, একটু যদি জায়গা করে দেন, ঠিক আছে?
অবশ্যই।
আমি চেষ্টা করছি, এখানে যারা উদ্যোক্তারা রয়েছেন, যাই হোক একবার দেখি। বাগেশ্বর বাবার গাড়ি বেরোচ্ছে, ভিড় মানে ভাবা যায় না। এই যে বাগেশ্বর বাবার গাড়ি, যতটা সম্ভব হয় যতটা সম্ভব হয় এই ভিড়টা খুব ইম্পর্টেন্ট। আমি দেখি একবার, দেখি দেখি এই যে এই যে বাগেশ্বর বাবার গাড়ি। আমি আমার ভিজেকে বলবো ভিজেকে বলবো একটু সাবধানে থাকতে। বাগেশ্বর বাবার গাড়ি এই মুহূর্তে বেরিয়ে আসছে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার তার জন্য আমি লোক দেখাবো, লোক দেখাবো। এদিকে সিদ্ধার্থ, এদিকে সিদ্ধার্থ, এদিকে, মানে এই ছবি, এই ছবি তো গাড়ি ভেঙে যাবে। সিদ্ধার্থ, সিদ্ধার্থ এদিকে, সিদ্ধার্থ এদিকে। এই ভিড়টা, এই ভিড়টা আমি কি করে দেখাবো বুঝতে পারছি না। মানে মানুষ, মানুষের আজকের অবস্থা। যাই হোক, মানে যা অবস্থা সম্ভব নয়, নিয়ন্ত্রণ করা সম্ভব নয় পরিস্থিতি। যাই হোক, এই হচ্ছে ভিড়, এই হচ্ছে ভিড়। হিন্দু ধর্মের সমন্বয়ের কথা বলে তিনি এই মুহূর্তে সোজা বেরিয়ে গেলেন ব্রিগেড ছেড়ে, এবং পেছনে অসংখ্য ভক্ত তারা ছুটলেন। এই ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট তুলে ধরলো সিদ্ধার্থ। যাই হোক, আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty চ্যানেলটি। ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, W W W dot Bengal Liberty dot com সেখানে ক্লিক করুন। সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন কাঁচির এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।